হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব মজার একটা চাউমিন রেসিপি শেয়ার করব। এই চাউমিনটা কিন্তু আমার না, মলির রান্না করা। তো বছরের প্রথম দিন মলি আমাদের জন্য যে চাউমিনটা রান্না করেছিল সেইটা আজকে ভিডিওটা আমি শেয়ার করব আপনাদের সাথে। এখানে কিন্তু প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন এগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আদাও দিয়ে দেওয়া হয়েছে কিউব করে কাটা, দারচিনি, স্টার মশলা, তারপরে শুকনা মরিচ, এগুলো একটু তেলে ভেজে নেওয়া হচ্ছে। অন্য পাশে কিন্তু এই যে এখানে আরেকটা মশলা অ্যাড করে দিল, এটা কি গোলমরিচ ছিল কিনা আমি ঠিক জানি না। যাই হোক, চিকেন আর সসেসগুলোকেও কিন্তু আদা রসুন হলুদ মরিচ দিয়ে মেখে রাখা হয়েছিল মশলা দিয়ে ম্যারিনেট করে, তো সেইটাও দিয়ে দেওয়া হলো। অল্প অল্প করে ভেজে নেওয়ার পর এরপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। তারপরে এখানে soya sauce, oyster sauce, black pepper এগুলো অ্যাড করেছে। আর এখানে হচ্ছে শিম আর নুডলস, মানে চাউমিন যে ড্রাগন নুডলসটা, সেটা আলু সিদ্ধ করে রাখা হয়েছে। আর এখানে এখন এই যে ওয়েস্টার সসটা দেওয়া হচ্ছে। তো এই মাংসর এই যেই কিমাটা, এটা সবজির কিমাটা, এটাকে রেডি করা হচ্ছে। বাঁধাকপি আর হচ্ছে টমেটো অ্যাড করে দেওয়া হলো। এখানে কিন্তু ম্যাগি মশলা অ্যাড করে দেওয়া হচ্ছে। এতগুলো আইটেম দিয়ে আসলে আমি কখনো চাউমিন রান্না দেখিনি, খেতে কিন্তু খুব মজা হয়েছিল সেদিনের চাউমিনটা। তো আমি যেহেতু রেসিপিটা রেকর্ড করছি, ভাবলাম শেয়ার করে দিই আপনাদের সাথে। এখানে লবণ দিয়ে দেওয়া হলো স্বাদ মতো, আর ওর বাসায় বানানো হচ্ছে চিলি অয়েল অ্যাড করে দিয়েছে এটাতে। এরপরে দিয়ে দেওয়া হলো নুডলস, নুডলস তারপরে হচ্ছে ডিম ভেজে রেখেছিল, ডিমটাও অ্যাড করে দেওয়া হলো। সব উপকরণ দিয়ে সুন্দর মতো এখন এই চাইনিজ চাউমিনটাকে, দেশি স্টাইলে চাইনিজ রান্না যেটাকে বলে। তারপরে এখানে হচ্ছে ডার্ক সয়া সসটা অ্যাড করা হচ্ছে। একে একে সব কিছু দিয়ে এখন সুন্দর মতো এটাকে মিক্স করতে হবে। আর দেখেন এটা দেখতেই কত লোভনীয় লাগছে, কতগুলো আইটেম ইউজ করা হয়েছে। এখানে আরেকটু ব্ল্যাক পেপার দিয়ে দেওয়া হয়েছে, তারপরে অ্যাড করা হলো টেস্টিং সল্ট, তারপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা যেটাকে বলে। তো এগুলো দিয়ে তারপরে এই যে নাড়াচাড়া চলতেছে। আসলে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা হয়েছে। এখানে আরেকটু ডার্ক সস লাগবে, দিয়ে দেওয়া হলো। আমি যেহেতু খুব লম্বা ভিডিও করেছি, তো চেষ্টা করেছি হচ্ছে সব কিছু ডিটেলসে কী কী অ্যাড করছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা দেখিয়ে বুঝতে পারছেন যে এটা খেতে কত ইয়ামি হবে। এরকম ডিফারেন্ট দেশি স্টাইলে একটা যদি চাইনিজ চাউমিন ট্রাই করতে চান, এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে মলির সিগনেচার ডিশ। আমাদের যখনই পার্টি হয় মলি আমাদের জন্য এই স্পেশাল চাউমিনটা রান্না করে। তো thanks to মলি, খুব মজা হয়েছিল সেদিন। তো সবগুলোকে সুন্দর মতো মিক্স করে তারপরে হচ্ছে কিন্তু এটা রেডি হয়ে গেল আমাদের স্পেশাল মলি স্পেশাল চাউমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।